আজ শেয়ার করব দারুণ সুস্বাদু বাসমতি চালের শাহী পোলাওয়ের রেসিপি, যেটা বানাতে সময় খুবই কম লাগবে।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
তো সবার প্রথমে পোলাওয়ের একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াই গরম করে তার মধ্যে হাফ টিস্পুন মতো নুন দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম 3টে ছোট এলাচ, একটা বড় এলাচ। এলাচগুলোর মুখ অবশ্যই একটু ফাটিয়ে দিতে হবে। দিয়ে দিয়েছি অর্ধেকটা জয়িত্রী, 3টে লবঙ্গ, 3-4 টুকরো দারচিনি, একটু গোলাপের পাপড়ি মানে শুকনো গোলাপের পাপড়ি, আর 1 চা চামচ মতো শাহি মরিচ এবং শাহি জিরা, মানে শাহি জিরা এবং শাহি মরিচ দুটো মিলিয়ে 1 চা চামচ নিয়েছি। তো এবার এই সমস্ত উপকরণ মানে সমস্ত গোটা মশলা আমাদের মিডিয়াম ফ্লেমে রেখে 1 থেকে 1.5 মিনিটের জন্য জাস্ট একটু গরম করে নিতে হবে। মশলাগুলোকে কিন্তু ড্রাই রোস্ট করলাম না, জাস্ট খুব ভালো করে গরম করে তুলে নিচ্ছি কড়াই থেকে। এবার এই গরম কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে পুরো পোলাও রান্নাটাই কিন্তু ঘি দিয়েও করতে পারেন। আমি তেলের সাথে জাস্ট 1 চামচ মতো ঘি মিশিয়ে নিলাম। তেল এবং ঘিটা একসাথে ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এই পেঁয়াজটা আমরা ভালো করে ভেজে বেরেস্তা তৈরি করব, তাই চেষ্টা করবেন পেঁয়াজটা যাতে সমান মাপে কাটা হয় সেটা খেয়াল রাখতে, তাহলে বেরেস্তাটা ভালো হবে। তো মিডিয়াম ফ্লেমে রেখে একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো ওদিকে পেঁয়াজটা ভালো মতো ভাজা হতে থাক, ততক্ষণে এদিকে আমি পোলাওয়ের যে মশলাটা গরম করে নিয়েছিলাম সেটাকে গুঁড়ো করে নেব। আমি শিলে গুঁড়ো করছি, আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। আপনারা চাইলে এই পোলাওয়ের মশলা একসাথে একটু বেশি করে বানিয়ে সেটাকে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে স্টোর করেও রাখতে পারেন। 6 মাস পর্যন্ত কিন্তু এটা একই রকম ভালো থাকবে। আর এদিকে দেখুন এতক্ষণে আমাদের পেঁয়াজের বেরেস্তাটাও রেডি হয়ে গেছে। পেঁয়াজগুলোকে কিন্তু এর থেকে আর বেশি কালার এনে ভাজবেন না, তাহলে কিন্তু বেরেস্তাগুলো পুড়ে যেতে পারে। তো এইরকম গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভালো করে ভেজে তারপর এগুলোকে তুলে নিতে হবে। তো পেঁয়াজগুলো তেল ঝরিয়ে তোলার সময় এভাবে যদি একটু সাইডে রেখে দেওয়া যায় কিছুক্ষণ, মানে তেলের ওপরটাতে অবশ্যই, তাহলে কিন্তু পেঁয়াজ থেকে সমস্ত তেলটা বেরিয়ে যাবে এবং বেরেস্তা খুব সুন্দর ঝরঝরে হবে। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, জাস্ট 20 থেকে 30 সেকেন্ড মতো এভাবে একটু কড়াইয়ের সাইডে রেখে তারপর এগুলোকে কড়াই থেকে তুলে নেবেন। আচ্ছা, বেরেস্তাটা তুলে নেওয়ার পর এবার আমি বেশ খানিকটা কিশমিশ দিয়ে কিশমিশগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে তুলে নিচ্ছি। আর তেলের মধ্যে দেওয়ার 10 সেকেন্ডের মধ্যেই দেখবেন কিশমিশগুলো এরকম ফুলে নাদুস নুদুস হতে শুরু করেছে, তখন এগুলোকে তুলে নিতে হবে। এর বেশি ভাজার কিন্তু দরকার নেই, তাহলে কিশমিশ পুড়ে যেতে পারে। একই রকম ভাবে এই একই তেলে বেশ খানিকটা কাজু বাদাম দিয়ে এগুলোকেও হালকা করে ভেজে তুলে নেব।
আপনারা চাইলে পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করার আগে কাজু কিশমিশটা ভেজে নিতে পারেন। দেখুন, কাজুটাও একদম হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার এই বাকি তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিলাম 4টে তেজপাতা, একটা বড় এলাচ, 2-3 টুকরো দারচিনি, 4-5টা লবঙ্গ দিয়ে দিচ্ছি। লবঙ্গগুলো একটু থেতো করে বা ভেঙে দিলে লবঙ্গগুলো তেলে দেওয়ার পর আর ফাটবে না। আর এর সাথে 5টা ছোট এলাচেরও মুখগুলো একটু করে ফাটিয়ে দিয়েছি। আর দিয়েছি হাফ টিস্পুন মতো শাহি জিরে। ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড ভালো করে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে চাল দিয়ে দেব। এখানে 800 গ্রাম মতো বাসমতি চাল নিয়ে সেটাকে খুব ভালো করে ধুয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে তারপর ঝুড়ির ওপরে দিয়ে জলটা ঝরিয়ে নেওয়া রয়েছে। একদম এরকম শুকনো হয়ে গেছে চালটা। তারপর এই চালটা তেলের ওপরে দিয়ে একটু ভেজে নিতে হবে। আচ্ছা, চালটা ধোয়ার আগে কিন্তু যে কোনো একটা পার্টিকুলার কাপ বা বাটিতে করে চালটা একটু মেপে নিতে হবে, তাহলে চালের অনুপাতে জলটা মেপে দিতে সুবিধা হবে। আর চালটা ভাজার সময় এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি। চালের সঙ্গে আদা রসুন বাটাটা ভালো করে মিশিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার চালটা ভালো মতো ভাজা হয়ে গেলে দেখবেন চালের রংটা এরকম একটু স্বচ্ছ টাইপের হয়ে এসেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিতে হবে যতটা চাল ঠিক তার ডাবল পরিমাণে গরম জল। আমি একটা ছোট বাটিতে মেপে 8 বাটি চাল নিয়েছিলাম, আর সেই বাটিতে মেপে এখানে 15 বাটি পরিমাণে গরম জল দিয়েছি। বাকি যে আরো 1 বাটি জল দিতে হতো তার পরিবর্তে এখানে দুধ অ্যাড করব। তো গরম জলটা দেওয়ার পর এর মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে 1.5 টেবিল চামচ মতো নুন অ্যাড করেছি। পোলাওয়ের যে মশলাটা তৈরি করেছি তাতেও কিন্তু নুন দেওয়া রয়েছে, তাই এখানে নুনটা একটু বুঝে দিতে হবে। 3-4টে কাঁচা লঙ্কা দু টুকরো করে ভেঙে দিয়েছি এর মধ্যে। তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে এটাকে 8 মিনিট মতো রান্না করেছি। এরপর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়ে যে পোলাওয়ের মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণে। এরপর পেঁয়াজের বেরেস্তাটা অর্ধেকের বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি, আর তার সাথে ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ মতো কেওড়া জল অ্যাড করছি, আর 3 টেবিল চামচ বা স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দিচ্ছি। পোলাওতে আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমাদের বাড়িতে পোলাওতে আবার অতিরিক্ত মিষ্টি কারোরই পছন্দ নয়, সেই কারণে আমি 3 টেবিল চামচ পরিমাণেই চিনি দিয়েছি এখানে। আচ্ছা, এবার একদম হালকা হাতে পোলাওটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি ঘাটাঘাটি করতে যাবেন না, তাহলে কিন্তু পোলাওয়ের চালগুলো ভেঙে যেতে পারে। আমি জাস্ট হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিয়েছি। তারপর এর মধ্যে যে এক বাটি দুধটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই বাটিতে করেই আমি চাল মেপে নিয়েছিলাম 8 বাটি। হিসেব মতো চালের ডাবল জল দিতে হতো, মানে 16 বাটি জল দেওয়ার কথা, সেখানে আমি 15 বাটি জল দিয়েছি আর 1 বাটি দুধ অ্যাড করলাম। আর দুধের মধ্যে 1 পিঞ্চ মতো কেসার ভিজিয়ে রেখেছিলাম, তাই জন্য দুধের কালারটা একটু হলদেটে দেখলেন। আচ্ছা, এই সময় ওপর থেকে আরো সামান্য একটু পোলাওয়ের মশলা ছড়িয়ে দিয়েছি, আর তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে 7-8 মিনিট আরো রান্না করেছি। এরপর কড়াইয়ের ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ মতো ঘি।
তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট মতো এভাবেই রেখে দেব। এই 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর একদম হালকা হাতে পোলাওটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আমি। স্ট্যান্ডিং টাইমে রাখা না হলে কিন্তু, মানে যদি সঙ্গে সঙ্গে পোলাওটা নাড়াচাড়া করতে যান তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু এখানে বাসমতি চাল নেওয়া রয়েছে আর লম্বা ভাতগুলো ভেঙে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তবে তরকারি নাড়াচাড়া করার মতো পোলাও নাড়াচাড়া করলে কিন্তু হবে না, একদম হালকা হাতে এভাবে পোলাওটাকে একটু এবার ওপর নিচে করে মিশিয়ে দিচ্ছি। পোলাও যতক্ষণ এরকম ধোঁয়া ওঠা গরম থাকবে ততক্ষণ খুব হালকা হাতে এটাকে হ্যান্ডেল করতে হবে। একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন পোলাওটা কিন্তু একদম সুন্দর পারফেক্ট ঝরঝরে হয়েছে। তো এবার বাকি যেটুকু বেরেস্তা রয়েছে সেটুকু ওপর থেকে এভাবে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ রেখে দেব, তারপর এটাকে সার্ভ করব। আরো মোটামুটি মিনিট 10 আমি কড়াইটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন পোলাওয়ের ধোঁয়া ওঠা গরমটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো ফাইনালি এবার আমি পোলাওটা সার্ভ করে দেখাচ্ছি। এবার একটু যেমন তেমন করে নাড়াচাড়া করা হলেও পোলাওয়ের ভাতগুলো কিন্তু আর ভাঙার চান্স নেই। হ্যাঁ, তবে লাবড়া রান্না করার মতো ঘাটাঘাটি যদি করা হয় তাহলে কিন্তু অবশ্যই চালগুলো ভেঙে যেতে পারে। তো এই হলো আমাদের পোলাওয়ের ফাইনাল লুক। দেখুন একদম পারফেক্ট ঝরঝরে হয়েছে আর খেতে সেই সুস্বাদু হয়েছিল। তো আজকের এই শাহী পোলাওয়ের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর এখন ন্যাচারাল লাইটে দেখাচ্ছি, দেখুন পোলাওটা দেখতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।